আপনাদের সমর্থন ভালোবাসা নিয়ে এমন কিছু চুনারুঘাট মাধবপুরে করে দিয়ে যেতে চাই, যেন আজীবন আমি চলে গেলেও যেন আপনাদের মাঝে আমি বিশ্বাসী হয়ে থাকতে পারি। আশ্বাস, বহুত বড় বড় লেকচার দেওয়ার সময় না, বড় বড় লেকচার, বড় বড় আশ্বাস বারবার আপনারা শুনেছেন, কিন্তু সেই আশ্বাস দেওয়ার মানুষের কাছে কিন্তু আপনাদের যে বিশ্বাস ছিল, সেই বিশ্বাসের জায়গা থেকে কিন্তু আপনারা কাঙ্ক্ষিত জায়গায় আমরা পৌঁছতে পারি না, ঠিক কিনা বলেন? আর এদিক দিয়ে যাওয়ার পথে যে আপনাদের যে ভালোবাসা দেখছি, এখন আসলে দেখে যাইতে মন চাইতেছে না। তো সেই জন্য আমি এখানে আবারও আসবো। যারা ব্যবসায়ী ভাইরা যারা আছেন, সবার সাথে আমার দেখা হবে ইনশাল্লাহ। তবে যেহেতু দাঁড়াইছি, একটু কথা বলে যাই যে আমি এখন এটা তো মিরাশী বাজার না? সনাতন ধর্মের লোক না? আচ্ছা, সবাই আমার জন্য দোয়া করবেন, করেন তো ইনশাল্লাহ? সবাই পাশে থাকবেন তো ইনশাল্লাহ? বাড়িতে যাই আমার সালাম দিবেন তো? আমার মুসলমান ভাইদের প্রতি সালাম আর সনাতন ধর্মী ভাইদের প্রতি আমার আদাব এবং আশীর্বাদ। সবাই আমার পক্ষ থেকে বাড়িতে গিয়ে আমার সালাম দিবেন, আশীর্বাদ দিবেন এবং আমার জন্য দোয়া করতে বলবেন। আজকে সারাদিন সকালে বের হইছি, একদম ওই পার্কলের বাগানের একদম অনেক ভিতরে গেছিলাম, মোটরসাইকেল দিয়ে গেছিলাম, অনেক দূর ঘুরে আসছি। ঘোরার মূল কারণ হলো আমি চোখে দেখতাম কে কি অবস্থা আছে এবং আপনাদের যে মানে যারা অসুবিধার মধ্যে আছে, যারা কষ্টের মধ্যে আছে এবং যাদের যে মেহনতি মানুষ আছে, তাদের যে কষ্ট ক্লেশ আছে, তাদের কণ্ঠটাকে আমার হৃদয়ে ধারণ করে রাষ্ট্রতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় মানবিক যোদ্ধা হয়ে আপনাদের কণ্ঠটা পৌঁছাইয়া দিয়ে আপনাদের এলাকার শিক্ষা, স্বাস্থ্য, উন্নয়ন যা কিছু আছে সব কিছু যদি আপনাদের হয়ে সেখানে পৌঁছাতে পারি, তবে আমি নিজেকে সার্থকতা মনে করব। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনাদের কাছে আমার প্রত্যাশা থাকবে, আপনাদের পক্ষ হয়ে আপনাদের চাহিদার কথাগুলো রাষ্ট্রতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় যদি পৌঁছাতে হয়, তাহলে আপনাদের একটা সমর্থন লাগবে না ইনশাল্লাহ? ইনশাল্লাহ, আপনারা আমার পাশে থাকবেন না? আমি যে এত বছর পর্যন্ত যে কথা বলি, এত বছর পর্যন্ত যে আপনাদের সাথে চলাফেরা করেছি 22টি বছর, আমি কি কখনো আপনাদের মনে কষ্ট দিয়েছি? না। কখনো ওয়াদা খেলাপ করেছি? না। ইনশাল্লাহ আমি আশ্বাস দেব না বেশি। আমি আপনাদের মনের মণিকোঠায় আপনাদের সমর্থন ভালোবাসা নিয়ে এমন কিছু চুনারুঘাট মাধবপুরে করে দিয়ে যেতে চাই, যেন আজীবন আমি চলে গেলেও যেন আপনাদের মাঝে আমি বিশ্বাসী হয়ে থাকতে পারি। আশ্বাস, বহুত বড় বড় লেকচার দেওয়ার সময় না, বড় বড় লেকচার, বড় বড় আশ্বাস বারবার আপনারা শুনেছেন, কিন্তু সেই আশ্বাস দেওয়ার মানুষের কাছে কিন্তু আপনাদের যে বিশ্বাস ছিল, সেই বিশ্বাসের জায়গা থেকে কিন্তু আপনারা কাঙ্ক্ষিত জায়গায় আমরা পৌঁছতে পারি না, ঠিক কিনা বলেন?
আমি মনে করি এই দেশটা হলো সবার, ঠিক কি না? মুসলমান মসজিদে যাবে, হিন্দু মন্দিরে যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, বৌদ্ধ পেগোডায় যাবে, যার যার ধর্ম পালন করবে। আমি বোঝাতে চাই যে পাঁচতলা বিল্ডিং এর সে যেমন এই দেশের মানুষ, যারা চা শ্রমিক রয়েছেন তারাও এই দেশের মানুষ। পাঁচতলা বিল্ডিং এর থেকে যদি তারা ভোগ বিলাস আরাম আয়েশ করতে পারে, চা শ্রমিকের মেহনতি মানুষগুলো যারা রয়েছেন তারাও ভালো করে বেঁচে থাকার অধিকার এই দেশে আছে। সকলকে মানুষ মনে করতে হবে, আমাদের সকলকে মানুষ মনে করতে হবে। এই জন্য আমরা মানুষের রাজনীতি করতে চাই, আমরা অমানুষের রাজনীতি করতে চাই না, আমরা খুনের রাজনীতি করতে চাই না, আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না। যারা আমাকে ভোট দিবে তারাও আমার, যারা আমাকে ভোট দিবে না তারাও আমার। এই দেশে সবাই শান্তিপ্রিয়ভাবে দরজা খুলে আরামে ঘুমাবে, যেখানে কোনো চুরি ডাকাতি থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি মনে করি রাষ্ট্রযন্ত্রের যে অস্থিরতা রয়েছে, সেই অস্থিরতা যদি ধর্মীয় মূল্যবোধের আলোকে যদি আমরা রাষ্ট্রতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় তুলে ধরতে পারি, তবেই এই দেশে রাজনৈতিক সুস্থতা ফিরে আসবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আপনারা মিরাশিবাসী যারা রয়েছেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসলে আজকে কিন্তু আমি প্রোগ্রাম দিয়ে আসিনি এখানে, এখানে আমি আবারও আসব। আমি এখন বুলারজুম যাব, যাওয়ার পথে আপনারা যে শত শত মানুষ আমাকে ভেট দিয়ে যেইভাবে আপনারা মোমবাতি স্লোগান দেওয়া শুরু করেছেন, আপনাদের এই আমার মনের অজান্তে আপনাদের এই ভালোবাসা দেখে আমি অত্যন্ত অনুপ্রাণিত হয়েছি, অনেক খুশি হয়েছি। আপনাদের প্রতি নিরন্তর ভালোবাসা থাকবে। মা বোনদেরকে আমার সালাম দিবেন এবং বাড়িতে যারা আমার সনাতন ধর্মের, এই যে দেখেন এখানে আমাদের অনেক লোকজন আছেন, আপনারা দিদিমা এবং মাসিদেরকে যারা আছেন বাড়িতে আমার আদাব এবং আশীর্বাদ দিবেন। সবাই ভালো থাকবেন। সকল ব্যবসায়ীদের প্রতি আমার নিরন্তর ভালোবাসা, শ্রদ্ধা। আল্লাহ পাক যেন সকল ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে বরকত দান করে, সকলে বলুন আমিন। আমরা মিলেমিশে এই দেশটাকে সাজাই।